18,000 টাকা।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি 17,000 টাকা।
17,000 টাকা। এত কম কিভাবে দেন ভাই?
এটা আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজস্ব সমিল, এই জন্য পারতেছি আমরা, অন্য কেউ পারবে না।
আচ্ছা, ফাইনালি কত রাখবেন ভাই?
একবারে ফাইনালি ঈদ উপলক্ষে 3,000 টাকা ছাড়, মাত্র 32,000 টাকা।
ডিসকাউন্ট দেন ভাই। 32,000 টাকা। এই যে দেখেন, ওরে ভাই এটা কি করছেন ভাই?
আবার গ্লাস করা আছে, জালি করা, এটা জালি করা আছে, অরিজিনাল চিটাগাং সেগুন।
ভাই সেগুন কাঠ যদি না হয় সেক্ষেত্রে কি করবেন?
ডাবল টাকা জরিমানা।
ডাবল টাকা।
জি,
এই প্রোডাক্টের যে দাম আসবে সেটা ডাবল টাকা জরিমানা।
ডাবল টাকা জরিমানা দেওয়া হবে।
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে কিরকম ধরনের অফার দিবেন ভাই?
ঈদ উপলক্ষে অনেক ছাড় আছে, মনে করেন ওইটা বিক্রি করতাম 40,000, ওইটা বিক্রি করবো 35,000।
কি বলেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ অভি ফার্নিচার। আসসালামু আলাইকুম রফিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমের অ্যাড্রেসটি একটু শুরুতেই বলে দিবেন।
এই শোরুমের অ্যাড্রেসটা হলো যে আপনার দক্ষিণ কেরানীগঞ্জ, কদমতলি ব্রিজ পাড়াইয়া বেগুনবাড়ি ব্রিজের ঢাল।
বেগুনবাড়ি ব্রিজের ঢালে,
হ্যাঁ, চুনকুটিয়া চৌরাস্তার আগে।
চুনকুটিয়া চৌরাস্তার আগে থাকতেছে। আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
এখানে দেখাবো থ্রি ডট আলমারি, সম্পূর্ণ চিটাগাং সেগুন, পিছনে গর্জনের 200 পেলাই।
পিছনে গর্জনের দুই সুতা প্লাইবোর্ড থাকতেছে। এই যে ভিউয়ার্স কাঠগুলো দেখেন, এই যে কাঠের পরিমাণগুলো দেখেন, কি পরিমাণে কাঠ ব্যবহার করছে ভাই। এটা কত পার্সেন্ট শাড়ি কাঠ থাকতেছে?
এটা হইলে যে আপনার 95% ছাড়।
95% শাড়ি কাঠ থাকতেছে। তিন পাটের তো ভাই এটা তিন পাল্লা।
এটা তিন পাল্লা,
এটা কি মডেল বলা হয়?
এটাকে বলে কুলা মডেল।
কুলা মডেল। দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফিনিশিং গুলো দেখেন, এই যে গুলটি গুলো দেখেন, সম্পূর্ণ অস্থির করে ফিনিশিং থাকতেছে। সেগুন কাঠের আলমারি এবং সাইডে যে গাছ পায়া ব্যবহার করে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ছাড়।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা 55,000 টাকা বিক্রি করতাম, এখন 50,000।
50,000। ভিতরে কি কাঠ থাকবে ভাইয়া?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে।
জি ভাই, 50।
50,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
এটা দুটো মডেল খাট আছে, একদম নিউ মডেল, 2025-এর মাল।
2025-এর কালেকশন এটা। দেখেন viewers, কত ইঞ্চি এটা সলিড?
এটা 2.5 ইঞ্চি সলিড, পিছনে ডাইরেক্ট কাট,
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে, পিছনে ডাইরেক্ট কাঠ ব্যবহার করা হয়েছে। সেগুন না অন্য কাঠ ব্যবহার করছেন ভাই?
একদম চিটাগাং সেগুন, পিছনে ডাইরেক্ট কাট।
পিছনেও ডাইরেক্ট কাঠ ব্যবহার করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট সলিড।
সেমি বক্সে নাকি ভাইয়া?
জি ভাই, এটা সেমি বক্স।
সেমি বক্সে। আচ্ছা, সেমি বক্সের প্রাইসটা কিরকম আসবে?
এটা 38,000 বিক্রি করতাম, এখন 35,000 টাকা, 3,000 টাকা ঈদ উপলক্ষে ছাড়,
3,000 টাকা ঈদ উপলক্ষে ছাড় থাকতেছে, 35,000 টাকা। আচ্ছা ভাইয়া, এটা যদি ফুল বক্সে নিতে চাই সেক্ষেত্রে কত টাকা আসবে?
আরো 4,000 টাকা বাড়বে।
4,000 টাকা বাড়বে, এক্সট্রা দিতে হবে 4,000 টাকা ফুল বক্সের জন্য। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া।
সম্পূর্ণ তো হাতে খোদাই করা হয়েছে।
সম্পূর্ণ হাতে খোদাই করা হয়েছে, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সেট।
আচ্ছা, এর পায়াটা কত ইঞ্চি?
পাড় আছে 8 8।
8 বাই 8 ইঞ্চি পায়া থাকতেছে, সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া যেটা বলা হয়।
ভিক্টোরিয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা 6 চেয়ার দিয়ে দাম পড়বে 55,000 টাকা।
এই চেয়ারটি থাকতেছে।
এই সেটটা থাকতেছে।
এই দেখেন রাজকীয় চেয়ার একদম ভাই, সেগুন কাঠ তো অরিজিনাল ভাই।
একদম।
এর প্রাইসটা কিরকম আসবে?
এটা 55,000 টাকা।
ফিক্সড কত রাখবেন কালার কমপ্লিট করে?
ফিক্স এটা 55,000 টাকায়, 60,000 টাকা বিক্রি করি, 5,000 টাকা ঈদ উপলক্ষে ছাড়।
আচ্ছা, 55,000 টাকা ফিক্সড একদম।
একদম।
আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই।
এই যে থ্রি পার্ট আলমারি।
থ্রি পার্টের আলমারি দেখেন, নকশাগুলো দেখেন ভিউয়ার্স, ইউনিক ডিজাইনের যে আলমারি ভাই।
জি ভাই।
6 ফিট বাই 7 ফিট কানিশ নকশা থাকতেছে।
এটা গোলাপ মডেল।
গোলাপ মডেল।
টাইস গোলাপ, টাইস গোলাপ।
টাইস গোলাপ। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা 45,000 টাকা।
45,000।
ভিতরে গামারি কাঠ 1 ইঞ্চি মোটা শেল।
ভিতরে গামারি থাকতেছে 1 ইঞ্চি মোটা, আর ভিতরে সেগুন দিয়ে নিলে সেই ক্ষেত্রে
আরো বাড়বে 10,000 টাকা।
10,000 টাকা বাড়বে। আচ্ছা, এটা 45,000 টাকা একবার কমপ্লিট করে।
একবারে পরিষ্কার সহ।
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই।
এই সেম মডেল, এটা হলো টাইস বুতাম।
টাইস বোতাম দেখেন, কাঠগুলো দেখেন viewers।
আবার উপরে লতা মডেল।
উপরে লতা মডেল।
অরিজিনাল চিটাগাং সেগুন, পিছনে ডাইরেক্ট কাঠ, 6 ফিট বাই 7 ফিট।
প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটার দাম পড়বে 38,000 টাকা।
38,000।
আর এখন নেবে দাম পড়বে 35,000 টাকা।
কি বলেন ভাই?
3,000 টাকা ছাড় ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
জি।
এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ডাইনিং সেট।
এটা হলো new model.
New model.
হ্যাঁ, নিউ মডেল। এর সাথে চারটে চেয়ার আছে।
এটা চার চেয়ারের যেটা।
এটা চার চেয়ারের।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা হলো 5 3।
5 ফিট বাই 3 ফিট থাকতেছে।
জি।
আর গ্লাসটা মনে হয় একটু বড় থাকতেছে তো।
গ্লাসটা 10 মিলি গ্লাস, গ্লাস তো বড় আছে।
আচ্ছা, এটা 4 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে ভাই 35,000 টাকা মাত্র।
35,000।
চার চেয়ার দিয়ে 35,000 টাকা, new model dining table chair.
New model.
হ্যাঁ।
আচ্ছা, এর উপরে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই।
এটা হলো ভিক্টোরিয়া পাতা লাভ মডেল।
ভিক্টোরিয়া লাভ মডেলের পায়রা কত ইঞ্চি ভাই?
এটা পাড় আছে 6।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। আচ্ছা, এটা সাইজটা কত ভাই?
এটা হলো 5 3।
5 3। প্রাইসটা কিরকম আসবে?
এটা 6 চেয়ার দিয়ে যদি নেয়, 6 চেয়ার দিয়ে রাখা যাবে আপনার কাছে 38,000 টাকা।
38,000 6 চেয়ারে।
6 চেয়ার।
এটা চেয়ার তো যে কোনো
ওই যে নিউ মডেল চেয়ার আছে।
এই চেয়ারটি।
জি জি।
আচ্ছা, এটার উপরে যদি পিতল বসায় নাই সেক্ষেত্রে
আরো 5,000 টাকা বাড়বে।
পিতল দিয়ে নিলে আরো 5,000 টাকা বাড়বে। প্রাইসটা কত আসবে?
তাহলে দাম পড়বে আপনার 38,000 কত হয়?
43,000।
43,000 টাকা।
আচ্ছা, 40,000।
43,000, 40,000 রাখা যাবে। 40,000।
আচ্ছা, এর সামনে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই।
দুই পাল্লা আলমারি।
টু পার্টের আলমারি।
জি।
এটা কি মডেল ভাই?
এটা না বলে কেউ টাইলস বুতাম।
টাইলস বোতাম।
আবার গোলাপ আছে।
দেখেন মাকড়সা মডেল যেটা বলা হয়, কাঠের ফিনিশিং গুলো দেখেন, নকশা গুলো দেখেন।
অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে পিওর গামারি চিটাঙ্গিয়া। 1 ইঞ্চি সেলগুলো মোটা, পিছনে 2 সুতো ফেলাই।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে ভাই 35,000 টাকা।
35,000,
কিন্তু বললাকে 5,000 টাকা ছাড়, 30,000 টাকা মাত্র।
30,000 টাকা।
30,000 টাকা।
একবার সেগুনের অরিজিনাল কালার তো অবশ্যই করে দিবেন।
একদম কালার করে দেবো কমপ্লিট করে।
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এইটা খাট আছে, চালতে গোলাপ, চালতে গোলাপ,
চালটা গোলাপ। এই দেখেন কাঠগুলো দেখেন,
হ্যাঁ চালতে গোলাপ, টাইস বুদাম।
চালটা গোলাপ দেখেন। এর প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা 2.5 ইঞ্চি মোটা, পিছনে ডাইরেক্ট কাঠ। এটার দাম পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এই সাইডে একটা আলমারি দেখছিলাম টু পার্টের, এটা কি কাঠের উপরে?
এটা পিলার মডেল,
প্লেয়ার মডেল, সেগুন কাঠের আলমারি।
অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে ডাইরেক্ট গামারি।
এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 30,000 টাকা
30,000 টাকা ফাইনালি।
ফাইনালি।
কালার তো অবশ্যই করে দিবেন, একেবারে কমপ্লিট।
একবারে কমপ্লিট।
ভাই এটা কি ব্যবহার করছেন ভাই?
অর্ধ এটা
ওয়ার্ডরোবের কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
এটা পিলার মডেল, হ্যাঁ পিলার, পিলার গোলাপ।
প্লেয়ার মডেল। এই দেখেন ভিক্টোরিয়া যেটা বলা হয়, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে। এই যে নকশাগুলো দেখেন, সম্পূর্ণ তো সেগুন কাঠের উপরে।
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, কোন রকম কোনো ভেজাল নাই। এটা একদম নিউ কালেকশন। এটা গোলাপ আছে, গোলাপ, পাতা গোলাপ।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
35,000 টাকা,
একবার ভিতরে গামারি না সেগুন?
সম্পূর্ণ চিটাগাং সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে। এর সাইজটা কতটুকু ভাই? এর সাইজটা কতটুকু?
এটা হলে 5 6.5।
5 4.5।
জি।
আচ্ছা, উপরে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
আর একটা অর্ধেক দেখা যাচ্ছে, এটা প্লেন মডেল।
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব, সিম্পল ডিজাইনের মধ্যে থাকছে। এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। ভাই কালেকশন তো অনেক ভাই, ঈদের এইগুলো সম্পূর্ণ কালেকশন নাকি ভাই? এ আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, এটা কি কাঠের উপরে
এটা হচ্ছে চিটাগাং সেগুন, সম্পূর্ণ চিটাগাং, ভিতর বাইরে আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন।
ভাই? এটা কালারের কাজ চলতেছে নাকি ভাই?
এটা বিক্রি হয়েছে, এটা কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এইরকম ডিজাইন নিলে তো দিতে পারবো না অবশ্যই।
100 দিতে পারবো।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা রাখা যাবে 28,000 টাকা।
28,000। উপরে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, ওয়ার্ডরোব ভাই এগুলো তো সম্পূর্ণ মনে হয় ভিতরে সেগুন কাঠ ব্যবহার করা হচ্ছে, ভিতরে গামের কাঠ।
এটা ভিতরে গামারি কাঠ। হ্যাঁ,
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে কাঠগুলো দেখেন কত সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে। এর প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটার দাম পড়বে ভাই 26,000 টাকা।
26,000।
জি, ভিতরে 1 ইঞ্চি গামারি কাঠ,
ভিতরে 1 ইঞ্চি গামারি কাঠ।
ভিতরে 200 তো পেলাই
এর তো রেগুলার সাইজ থাকতেছে।
হ্যাঁ রেগুলার সাইজ,
আচ্ছা, একদম কমপ্লিট করে কত রাখবেন ভাই?
একদম 24,000 টাকা কমপ্লিট।
24,000। আচ্ছা, এর পাশে আরেকটি সোফার সেট দেখছিলাম,
Half Victoria sofa, half Victoria,
যে সেমি ভিক্টোরিয়া বলা হয়।
হ্যাঁ।
এই দেখেন, হাতলের দোনো পাশেই কাজ করা।
ভিতর বাইরে যা আছে সব কাজ করা।
আচ্ছা, এটা হাতলটা কতটুকু ভাই?
এটা হাতল আছে 4 ইঞ্চি।
4 ইঞ্চি, 2 2 1 5 সিটের থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে ভাইয়া?
এটা রাখা যাবে ভাই 38,000।
38,000।
38,000 টাকা।
ভাই, ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
ডিসকাউন্ট 3,000 টাকা ডিসকাউন্ট হবে।
35,000।
35,000 টাকা, ঠিক?
একবার কমপ্লিট করে দিবেন।
একবারে 3 পিস টেবিল সহ।
আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, হাই বডি যেটা বলা হয়। ভাই, এটা কি মডেল ভাই?
এটাকে বলে লতা মডেল।
লতা মডেল থাকতেছে। ভিতরে গামারি কাঠ ভাই?
ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
সুতো পেলাই।
পিছনে দুই সুতা গর্জনের প্লাইবোর্ড থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে ভাই?
এর দাম পাবে 36,000 টাকা।
ভাই, ডিসকাউন্ট করেন ভাই, খালি দাম চাইলে হবে না ভাই, ডিসকাউন্ট করেন।
মাত্র 32,000 টাকা।
মাত্র 32?
একবারে পলিশ কমপ্লিট।
একবারে কমপ্লিট।
জি।
32,000 টাকা। ভিউয়ার্স দেখেন, এই যে কাঠগুলো দেখেন, 32,000 টাকা ভাই, নিজস্ব কারখানা তো ভাই।
নিজস্ব কারখানা।
আচ্ছা, এর পাশে আরো একটি সোফা দেখছিলাম।
ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা।
ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা যেটা দেখেন, কত সুন্দর একটি।
5 ইঞ্চি হাতা।
5 ইঞ্চি হাতা। আচ্ছা, আর পায়াটা কত ইঞ্চি ভাই?
পায়াটা আছে মধ্যে 5 ইঞ্চি।
5 ইঞ্চি কাঠের উপরে। এই যে কাঠগুলো দেখেন, সাইডের নকশা 1 ইঞ্চি কাঠের উপরে থাকে। গাড়িটাও মনে হয় 1.5 ইঞ্চি কাঠের উপরে ভাই।
গাড়িটা 1.5 ইঞ্চি।
আচ্ছা, প্রাইসটা কিরকম আছে ভাইয়া?
এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000।
ঈদ উপলক্ষে 5,000 টাকা ছাড়।
ঈদ উপলক্ষে 5,000 টাকা ছাড়।
জি, 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি।
দেখেন ভিউয়ার্স, ড্রেসিং টেবিলটা দেখেন, এত সুন্দর।
3 ফিট ড্রেসিং টেবিল।
এবং স্পট লাইট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, লাইট ব্যবহার করা হয়েছে।
ঝুমকা মডেল যেটা বলা হয়, এই দেখেন ঝুমকা গুলো, কত সুন্দর ঝুমকা।
লাইট আছে।
এই সাইডে চুড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ, চুড়ি হ্যাঙ্গার আছে।
আচ্ছা, এর প্রাইস কিরকম আসবে?
এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000।
ঈদ উপলক্ষে ছাড় 2,000, 13,000 টাকা মাত্র।
কি বলেন ভাই?
13,000 টাকা কমপ্লিট।
2,000 টাকা।
2,000 টাকা ছাড় ঈদ উপলক্ষে।
13,000 টাকা। এবং এই যে নিচে স্লাইডিং গ্লাস এবং সেলফ থাকতেছে।
স্লাইডিং গ্লাস
আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই এই সাইডে, ইউনিক ডিজাইনের। ওরে ভাই, ড্রেসিং টেবিল দুই বারান্দা।
Double box.
Double box থাকতেছে, দুই সাইডে দুইটা বক্স থাকতেছে, মাঝখানে ভাই এখানে স্পেস হবে নাকি ভাই?
হ্যাঁ, মাঝখানে আপনার ভিতরে
এই যে দেখেন স্পেসটা। এর প্রাইসটা কিরকম আছে ভাইয়া?
এটার দাম পড়বে 18,000 টাকা।
কি বলেন ভাই, 18,000 টাকা?
18,000 টাকা।
আচ্ছা।
ঈদ উপলক্ষে আরো 1,000 টাকা ছাড়।
17,000।
17,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই এই সাইডে ড্রেসিং টেবিল।
একটা বুতাম মডেল ড্রেসিং টেবিল, 3 ফিট ড্রেসিং টেবিল।
3 ফিট আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা।
কি বলেন ভাই, সেগুন কাঠ তো অরিজিনাল?
একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
ভাই, আচ্ছা, আচ্ছা, এই কারণে 16,000 টাকা। ভাই, আর কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি?
না, 16,000 টাকা, এটা 16,000 টাকায় পড়বে।
ভাই, একবার কমপ্লিট?
একবারে ফুল কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, দুই বারান্দা।
এটা হলো গোলাপ মডেল, দুই বক্স আলা ড্রেসিং টেবিল।
আচ্ছা,
আপনার এটা হলো অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
ঈদ উপলক্ষে 2,000 টাকা ছাড়, মাত্র 19,000 টাকা।
19,000, 19,000 টাকা হলে নিতে পারবো ভাই।
একদম 19,000 টাকা, ফুল কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আর একটি ড্রেসিং টেবিল দেখছিলাম এই সাইডে।
আর একটা 3 feet dressing table.
3 feet by 6 feet dressing table.
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে স্পেস হবে এবং চুরির হ্যাঙ্গার এই যে।
এর ভিতরে স্পেস হবে। হ্যাঁ, ভিতরে চুরি হ্যাঙ্গার আছে, সবটা আছে, সব আছে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এক অরিজিনাল সেগুন কাঠ।
একদম অরিজিনাল সিটি সেগুন।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই এই সাইডে।
এটা বলা হয় player model dressing table.
Player model dressing table, round dressing table যেটা দেখেন, এই যে কত সুন্দর ভাবে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
Round dressing table, আলমারি কাম ড্রেসিং টেবিল। জি,
আচ্ছা, ভিতরে তো স্পেস হবেই।
ভিতরে স্পেস হবে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাই?
এইটা রাখা যাবে ভাই 21,000 টাকা।
ফাইনালি কত রাখবেন ভাই?
ফাইনালি 20,000 টাকা।
20,000 একবার কমপ্লিট।
20,000 কমপ্লিট, কমপ্লিট।
আচ্ছা, এই সাইডে একটি আলমারি দেখছিলাম ভাই, টু পার্টের,
এটা আলমারি এখন
খুব সুন্দর একটি আলমারি দেখেন, কাজগুলো দেন, কারো কাজগুলো দেখেন, সম্পূর্ণ তো ভাই হাতে নকশা থাকতেছে,
সব হাতে নকশা। এটা হলো আপনার লতা গোলাপ।
লতা গোলাপ। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা রাখা যাবে ভাই 28,000 টাকা।
এটা সাইজটা কতটুকু?
এটা হলে 4 ফিট বাই 6.5 ফিট।
4 ফিট বাই 6.5। ফাইনালে কত রাখবেন ভাই কালার কমপ্লিট করে?
এটা একবারে কমপ্লিট 27 মিনিট রাখা যাবে।
27,000 টাকা। নতুন ডিজাইনের খাট নাকি ভাই এটা?
এটা একবারে নিউ মডেল,
নিউ মডেল থাকছে, 2.5 ইঞ্চি সলিড, leg সাইডের same to same design, direct কাঠ ব্যবহার করতে।
2.5 ইঞ্চি solid, পিছনে ডাইরেক্ট কাট।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে ভাই 35,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সে।
6 ফিট বাই 7 ফিট Semi box.
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা ঈদ উপলক্ষে 3,000 টাকা ছাড়, মাত্র 32,000 টাকা কমপ্লিট।
মাত্র 32,000, একবার কমপ্লিট।
জি, একবার কমপ্লিট।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল থাকতেছে?
এটাকে বলে জালি মডেল,
জালি মডেল। এই দেখেন, এই যে জালি কাজ করা হয়েছে এবং খোদাই করা নকশাগুলো সম্পূর্ণ থাকতেছে,
একবারে সলিড 2.5 ইঞ্চি মোটা, পিছনে ডাইরেক্ট কাট।
ডাইরেক্ট কাট, সেগুন কাঠ ব্যবহার করছেন।
জি, একদম 100% সিটি সেগুন।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 33,000 টাকা।
এটা পলের পার্সেন্টটা কত ভাই?
এটা পল আছে আপনার 20% পল, 80% সার।
80% শাড়ি কাঠ, 20% পল থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, লেগ সাইড এর সেম টু সেম ডিজাইন। প্রাইসটা কিরকম আসবে ভাই?
33,000 টাকা।
ভাই ফাইনালি
ঈদ উপলক্ষে 3,000 ছাড়, মাত্র 30,000 টাকা
30,000 ফাইনালি।
ফাইনালি।
আচ্ছা, সামনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি গ্লাস পার্লার ভাই, ভিতরে স্পট লাইট হবে।
ভিতরে লাইট আছে, সব লাইট আছে।
আচ্ছা, এটা কয় ভাগে ভাগ করো ভাই? এটা তিন টুকরা।
এটা তিন টুকরো, এই এক টুকরো, এই এক টুকরো, মাঝখানটা আলাদা, মানে তিন টুকরো।
আচ্ছা, নিচে ডয়ার হবে নাকি ভাই?
নিচে একটা ডোয়ার আছে, দেখেন এই ডোয়ার আছে, এই যে ডোয়ার আছে একটা, দুটো পাল্লা।
এই যে নিচে ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা। প্রাইসটা কিরকম আসবে এটা?
দাম পড়বে 45,000 টাকা।
45,000।
ঈদ উপলক্ষে 5,000 ছাড়, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা।
সেগুন কাঠের?
একদম 100% একবারে কমপ্লিট।
কমপ্লিট করে দিবেন? আচ্ছা, ওখানে যে ডাইনিং টেবিলের কাজ চলতেছে, এটাই তো সেই চেয়ারটি থাকতেছে।
জি।
একবারে খোদাই করা নকশা সম্পন্ন থাকতেছে। আচ্ছা ভাই, এই সাইডে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। দেখেন, তিনটা ডয়ার, দুটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা।
দুইটা পাল্লা।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ।
ভিতরে গঠনে ফেলাই।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা রাখা যাবে 23,000 টাকা।
23,000 টাকা। 5 ফুট 7 ফুট নাকি?
5 ফিট বাই 7 ফিট।
23,000। ফাইনালি কত রাখবেন ভাই?
ফাইনালি 21,000 টাকা দাম পড়বে।
21,000 টাকা থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের। ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, কালার করে সম্পূর্ণ।
লাভ মডেল খাট।
লাভ মডেল থাকতেছে, ভালোবাসার লাভ খাট যেটা। এই দেখেন কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, সম্পূর্ণ খোদাই করা। লেগ সাইডেও কাজ করা আছে, সেম ডিজাইন। 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 32,000 টাকা।
ফাইনালি কত রাখবেন?
30,000 টাকা।
30,000?
30,000।
একবার কমপ্লিট করে দিবেন?
একবারে ফুল কমপ্লিট।
ভাই, এটা তো এখনো মনে হয় কমপ্লিট হয় নাই।
এখনো হয় নাই।
এটা কাজ চলতেছে।
কাজ চলতেছে।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
এটা কি মডেল বলে ভাই?
এটা বলে টাচ মডেল।
টাইস মডেল প্লাস ময়ূর পাঙ্খা যেটা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি সলিড।
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট ডাইরেক্ট কাঠ।
এটা কাঠের পার্সেন্ট কত, পলের পার্সেন্ট কত এটা?
এটা মাত্র 90% সার।
90% শাড়ি কাঠ।
হ্যাঁ, 10% পল।
10% পল। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম মাত্র 30,000 টাকা।
30,000। ফাইনালি কত রাখবেন?
ফাইনালি 28,000 টাকা।
28,000। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, সেম ডিজাইন নাকি ভাই?
সেম ডিজাইন সব।
একটু কারুকাজটা কানিসে একটু কম বেশি করা আছে। তো ভাই, এটা সেম প্রাইস থাকতেছে?
সেম।
কত রাখবেন?
এটা একদম হবে 40,000 টাকা।
40,000 টাকা। স্পট লাইট হবে তিনটাতে, তিনটা স্পট লাইট হবে। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল। দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন।
3 ফিট বাই 6.5 ফিট ড্রেসিং টেবিল, এটাকে বলে টাইস বুদাম।
টাইস বোতাম যেটা, 3 ফিট বাই 6.5 ফিট। এই সাইডে অ্যাক্সেসটা হবে। এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা ফাইনাল?
ফাইনালি।
আচ্ছা, এর পাশে ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম ভাই।
Single wardrobe.
Single wardrobe দেখেন, সিঙ্গেল ওয়ার্ডরোব গুলো, সিঙ্গেল ওয়ার্ডরোব গুলোর প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে 17,000 টাকা।
সম্পূর্ণ তো ভাই সেগুন কাঠ?
ভিতরে গামারি।
সেগুন কাঠ তো ভাই?
জি।
মিস্ত্রি এনে যাচাই করে নেবেন।
হ্যাঁ, অবশ্যই।
প্রাইসটা কিরকম আসবে?
এটা 17,000 টাকা দাম।
17,000 টাকা। এটা ভাই?
একই প্রাইস।
17,000।
হ্যাঁ, এগুলো সব একই প্রাইস।
ভিতরে গামারি কাঠ?
ভিতরে গামারি।
আচ্ছা, এর সামনে আরেকটি খাট দেখছিলাম ভাই।
6 feet by 7 feet, 2.5 ইঞ্চি কাঠের উপরে সলিড থাকছে।
6 feet by 7 feet, 2.5 ইঞ্চি সলিড।
দেখেন নকশাগুলো দেখেন আর ফিনিশিংটা দেখেন, এত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে, সম্পূর্ণ খোদাই করা নকশা, লেগ সাইড সেম টু সেম। ভাই প্রাইসটা কিরকম আছে?
এটার দাম পড়বে ভাই 36,000 টাকা,
ফাইনালি কত রাখবেন?
34,000 টাকা।
34,000 টাকা।
কিন্তু বলে 2,000 টাকা ছাড়, আর 2,000 ছাড়, 32,000 টাকা, 32,000।
আরো 2,000 স্যার, কত রাখবেন? 32,000। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট, সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, হাই বডি ওয়াল ক্যাবিনেট, বাঘের থাবা।
বাঘের থাবা, এটা নাম হলে বাঘের থাবা।
আচ্ছা, এর কানিসটা দেখেন, এটা ভাই কয় ফিট বাই কয় ফিট? এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে তো সলিড গামারি কাঠ।
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, ভিতরে সলিড গামারি কাঠ।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000।
জি, একবারে ফাইনালি 40,000 টাকা, 40,000।
একদম ফাইনালি কত রাখবেন ভাই? 40,000। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। দেখেন
সম্পূর্ণ চিটাগাং সেগুন।
কাঠগুলো দেখেন, অরিজিনালি সেগুন কাঠের উপরে ব্যবহার করা হয়েছে। দুই পাটে তো ভাগ করা ভাই, ক্যারিনের জন্য সুবিধা করা হয়েছে।
এটা টু পার্ট। জি জি জি।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে ভাই 33,000 টাকা, আর ফাইনালি 30,000 টাকা, ফাইনাল 30।
33,000, ফাইনাল 30। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে, ভাই কালারের কাজ চলতেছে নাকি ভাই এগুলো?
এটা কাজ চলতেছে, এটা ফাইনালি ফিনিশিং হয় নাই, আরো কাজ বাকি আছে, আরো হবে।
আচ্ছা,
এটা বিক্রি করা কাস্টমারকে দেখানো হবে।
এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 35,000 টাকা,
35,000। একবার ফাইনাল কত রাখবেন ভাই?
একবারে ফাইনাল 32,000 টাকা।
32,000। আচ্ছা, এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এটা কি মডেল ভাই? এটা নতুন ডিজাইন নাকি ভাই?
এটা একবার নিউ মডেল, লতা মডেল বলে,
ভাইরাল ডিজাইন দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, 2025-এর।
2025-এর।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, আর 10 গ্লাস,
গামারি কাঠ। এই যে সাইডে দেখেন জালি নকশা।
1 ইঞ্চি করা।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হইলে 5 ফিট বাই 7 ফিট।
এটা ক্যানের জন্য তো অবশ্যই সুবিধা আছে,
হ্যাঁ, এটা ওই আলাদা করা যায় না সিস্টেম ভিতরে।
টু পার্ট একটা আর ওয়ান পার্ট একটা। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই এটা?
এটার দাম পড়বে 38,000 টাকা, ফাইনাল 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
ফাইনাল কত রাখবেন ভাই? 35,000। স্পট লাইট হবে।
পিছনে লাইট আছে ভিতরে,
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি মডেলের খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, পাতা model, leg side same to same design.
পাতা মডেল।
এর প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটার দাম পড়বে ভাই 35,000 টাকা, ফাইনাল 33,000 টাকা, 33,000।
ফাইনাল কত রাখবেন? 33,000। আচ্ছা, 2.5 ইঞ্চি মোটা, ডাইরেক্ট কাঠ, সম্পূর্ণ সেগুন।
2.5 ইঞ্চি মোটা, পিছনে ডাইরেক্ট কাট, ডাইরেক্ট কাট, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা রবি ভাই, আপনার শর্মা অ্যাড্রেসটি বলে দিবেন।
আমার অ্যাড্রেস হইলে যে চুনকুটিয়া চৌরাস্তার আগে বেগুনবাড়ি ব্রিজের ঢালে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।